চলে যাচ্ছি পায়ে হেঁটে অতীত স্মৃতি মনে করে তেঁতুলিয়া থেকে সেই ঐতিহাসিক বিয়ারা মেলা। তো অনেক স্মৃতি মনে পড়ে গেল, অনেক কথাই মনে পড়ে গেল। সব কিছুই শুধু মনের কথা, হয়তো আগের দিনগুলো হয়তো ফিরে পাবো না, সেই স্মৃতিগুলোও ফিরে পাবো না, হয়তো জায়গাগুলো ফিরে পাবো না। তবে সব কিছুই যেন অনেক পরিবর্তন হয়ে গেছে। রাস্তা, গাছপালা, সব কিছু প্রকৃতি যেন ভিন্ন রূপে ধরা দিয়েছে। তো অনেক সুন্দর রাস্তার চারপাশে প্রকৃতি দেখতে সুন্দর লেগেছে। আগে হয়তো রাস্তা ছিল না, ছিল কিন্তু পাকা ছিল না, এখন রাস্তা পাকা হয়েছে। আগে ছিল কাঁচা রাস্তা। তো যাই হোক, অনেক সুন্দর। তো বিয়ের উদ্দেশ্য, মেলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিছু চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। ধন্যবাদ, আবার দেখা হবে। এখন ভিডিওটা দেখেন, কিছু চিত্র।